প্রণাম মহারাজ।
এসেছো?
মহারাজ, আমি আমার কথা রেখেছি, তাই দয়া করে এবার আমাকে আমার প্রয়োজনীয় অর্থ সাহায্য করুন।
কি অর্থ?
সে কি মহারাজ, আপনি কি ভুলে গেলেন আপনার শর্ত?
না না না, শর্ত আমি ভুলিনি, আমার মনে আছে। আমি তোমায় বলেছিলাম যে পৌষের শীতে সারা রাত রাজবাড়ির ওই পুকুরের ঠান্ডা জলে বুক অবধি ডুবে থাকতে হবে, তবেই আমি তোমায় তোমার প্রয়োজনীয় অর্থ দেব। কিন্তু তার আগে তুমি একটা সত্যি কথা বলো তো।
বলুন মহারাজ।